আসসালামু আলাইকুম। বিক্রয় হাটের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনাদের জন্য আবারও নিয়ে এসেছে গর্জিয়াস পকেট স্লিভস আবায়া নিয়ে। আজকে এই পকেট স্লিভস এর সবগুলো কালার আপডেট এবং ডিটেলস আপডেট পেয়ে যাবেন। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে এই পকেট স্লিভস আবায়ার আউটলুক একদমই সেম থাকবে। এখানে গোল্ডেন কালারের মাল্টি এমসি স্টোন এবং হচ্ছে পেন্সিল স্টোনের কম্বিনেশনে হিট প্রেস মেশিনে বসানো হয়েছে স্টোনগুলোকে, যেখানে হচ্ছে আপনারা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে এটাকে অনেকদিন টেকাতে পারবেন। ফেব্রিক্স হচ্ছে দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। উপরে এই পকেট স্লিভস আবায়াটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের থাকবে এবং এটার ইনারটা থাকবে একটি ফুল স্লিভসের ইনার, যেটা আপনারা চাইলে রাফ ইউজও করতে পারেন আলাদাভাবে। সাথে থাকবে দুবাই চেরি ফেব্রিক্সের কালার ম্যাচিং করে একটি ওড়না হিজাব। হিজাবেও কিন্তু আপনারা স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো থাকবে। এই তিন পার্ট মিলে এই পকেট স্লিভস আবায়াটা, যেটার সাইজ হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স, প্রাইসটা হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা। আমরা এভাবেই আমাদের আউটলেট থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট ভিডিও করে সেল করে থাকি। আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে যে কোনো প্রোডাক্টের গুণগত মান চেক করে আপনার প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল রয়েছে প্রোডাক্টটা। সেক্ষেত্রে আপনাদের ভিডিও থেকে প্রোডাক্টের কালার এবং ডিটেলস জেনে নিয়ে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্ট অ্যাভেলেবেল রেখেছি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুন পেঁয়াজ কালারটা, ডিটেলস একদমই সেম, থ্রি পার্টের একটি সেট, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। প্রত্যেকটা পোর্শনে মাল্টি কালারের এমটি এমসি স্টোন এবং হচ্ছে গোল্ডেন কালারের পেন্সিল স্টোন থাকবে, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো। সাইজ হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স, প্রাইসটা হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা। দেখিয়ে দিচ্ছি এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালার ডিপ কলিজাটা, দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালার, খুবই চমৎকার গর্জিয়াস একটা আউটলুকে আপনারা কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। থ্রি পার্টের একটি সেট অনলি মাত্র তিন হাজার টাকায়। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেখিয়ে দিব অনলাইনে সবচেয়ে ভাইরাল কালার, এটা হচ্ছে পানি কালারটা, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডিটেলস একদমই সেম, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা থ্রি পার্টের একটি সেট অনলি মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। সরাসরি প্রোডাক্ট পারচেস করতে চলে আসবেন আমাদের আউটলেটে, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে মিড কালারটা, খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন, সেম ডিটেলসে মিড কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন অনলি মাত্র তিন হাজার টাকায়। এই বাজেটে আরো বেশ কয়েকটা পকেট স্লিভস আবায়া চলে এসেছে আমাদের আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।